কখনো কখনো কিছু মানুষ আছে যারা নিজের পরিচয় বানায়, কিন্তু ভেতরে থাকে ভয়ঙ্কর এক শূন্যতা। এই গল্পে আমি এমন এক মানুষকে নিয়ে আলোচনা করব যে নিজেকে অফিসার পরিচয় সাজিয়ে এক ভদ্র পরিবারের মেয়েকে বিয়ে করেছিল। মেয়েটি পেশায় একজন স্কুল শিক্ষিকা ছিলেন, সাদাসিধে, ভদ্র, স্বপ্নবাজ। তার স্বপ্ন ছিল একটি শান্ত সংসার, একজন দায়িত্বশীল স্বামী আর সম্মানের জীবন। বিয়ের সময় ছেলেটি নিজেকে পরিচয় দিয়েছিল একজন সরকারি অফিসার হিসেবে। বলেছিল তার নাকি বাড়ি আছে, গাড়ি আছে, সম্মানজনক চাকরি করেছে। কথাবার্তায় এমন আত্মবিশ্বাস, এমন অহংকার যেন সে একজন প্রতিষ্ঠিত মানুষ। কিন্তু বাস্তব ছিল সম্পূর্ণই ভিন্ন। বিয়ের প্রথম এক বছর স্ত্রী কিছু সন্দেহ থাকলেও সব মেনে নেয়, কারণ তার বিশ্বাস ছিল স্বামী তো মিথ্যা বলতে পারে না। কিন্তু এক বছর, 2 বছর, 3 বছর পেরিয়ে গেল, স্বামী কোনো চাকরি করে না। স্বামীর কোনো চাকরি নেই, কোনো অফিস নেই, কোনো নিয়মিত আয় নেই। সংসার সব খরচ চালাতে লাগলো এই স্কুল শিক্ষিকার টাকায়। স্বামী এক টাকাও দেয় না, বরং উল্টো সময় সময় টাকার জন্য স্ত্রীকে মানসিক চাপে রাখে। আরও টাকা লাগবে, তুমি তো চাকরি করো, আমার একটু সমস্যা চলছে। এই সমস্যা চলতে থাকে 9টি বছর। 9 বছরে একদিনের জন্য সে স্ত্রীকে বলেনি এই নাও সংসারের খরচ। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? এই 9 বছর সে সমাজের কাছে নিজেকে বড়লোক হিসেবে তুলে ধরেছে। বন্ধুদের সামনে অহংকার, আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমি অনেক বড় অফিসার। সব মিথ্যা, একটারও অস্তিত্ব নেই। শুধু মিথ্যার উপর মিথ্যা, অহংকারের উপর অহংকার। আর স্ত্রী, সে তো প্রতিদিন স্কুলে যায়, ছাত্রছাত্রী পড়ায়, বেতন পায় আর তার টাকা দিয়েই সংসার চালায়, স্বামীর চাহিদা মেটায়। ভালোবাসা না, এই সম্পর্কের কোথাও ভালোবাসা ছিল না, ছিল শুধু টাকার প্রতি একটি অদ্ভুত লালসা। এক সময় ধীরে ধীরে সত্য বের হতে থাকে। জানা যায় সে আসলে বেকার, কোনো অফিসার নয়, বরং বিভিন্ন ক্রাইমের সাথে জড়িত। যে মানুষটি সমাজে নিজেকে সম্মানিত দেখাতো, সে আসলে ছিল প্রতারক। 9 বছরের সংসারে স্ত্রী পেয়েছে শুধু অপমান, মানসিক চাপ আর বিশ্বাস ভঙ্গের যন্ত্রণা। শেষ পর্যন্ত সে আর সহ্য করতে পারেনি। সম্মান বাঁচাতে, নিজের জীবন বাঁচাতে এই বিষাক্ত সম্পর্ক থেকে সে বের হয়ে আসে। ডিভোর্স হয়। 9 বছরের একটি মিথ্যা সংসারের সেখানে পরিসমাপ্তি ঘটে। এই গল্প আসলে আমাদের কি শেখায়? সবচেয়ে সুন্দর কথা, সবচেয়ে বড় পরিচয় সবসময় সত্য হয়, সবচেয়ে সুন্দর কথা, সবচেয়ে বড় পরিচয় সবসময় সত্য হয় না। চাকুরি, পদবি, অহংকার নয়, একজন মানুষের আসল পরিচয় তার দায়িত্ববোধ আর তার চরিত্র। আর যে মানুষ ভালোবাসার নামে শুধু নেয় কিন্তু কখনো দেয় না, সে স্বামী নয়, বরং একজন ধোঁকাবাজ।